Hello, good morning. তো আজকে হচ্ছে টোয়েন্টি ফিফথ জানুয়ারি সানডে, আর এখন বাজে হচ্ছে সকাল দশটা, আর আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আজকে আমাদের হবে anniversary সেলিব্রেশন। কালকে তো তোমরা দেখলেই আমরা তেমন কিছু সেলিব্রেশন করিনি, তো আজকে হবে সেলিব্রেশন। আজকে সন্ধেবেলা অনেক লোকজন আসবে, কিন্তু ডেকোরেশন স্টার্ট হচ্ছে, আর একটু আগে বক্স চলে এসেছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে থাকো সারাদিন কি কি করি। অবশেষে এই ব্যক্তি এসেছে, কত কিছু নিয়ে এসেছে হাতে করে। বসে বসে এখন আমি ডেকোরেশনের কাজ করছি। তো আমার ওপর এখন এই দায়িত্বটা পড়েছে যে এগুলোকে এখন আমাকে সেলাই করে দিতে হবে। আর জয়ন্তী স্নান করতে গেছে, আর ওদিকে আমার গ্যাসে ডিম সিদ্ধ হচ্ছে। একসাথে কতগুলো কাজ চলছে। তো ওদিকে কাজ কমপ্লিট, আর ইনি স্নান করে বেরিয়ে আজকে আমাকে রান্নাঘর থেকে ছুটি দিয়ে দিয়েছে। তো বানিয়েছে ডিমের ঝোল, আর এখন করছে বাঁধাকপি ভাজা। মোটামুটি আজকে আমার রান্না বান্নার পাট নেই, আজকে ওই সব দায়িত্ব নিয়ে নিয়েছে। দেখেছো মাথার মধ্যে গামছা জড়িয়ে কি সুন্দর রান্না করছে। হ্যাঁ, কত হবে? টোয়েন্টি সিক্স হবে, টোয়েন্টি ফাইভ চলছে। হুম, এখন বসে বসে আমাদের বিয়ের অ্যালবামটা দেখছে। সকাল থেকে এসেই খালি বলছে বিয়ের অ্যালবামটা আগে দেখাও। বসে অ্যালবাম দেখছে, আর তোমাদেরকেও আমি অ্যালবাম দেখাবো, বাট এই ভিডিওতে না, এই ভিডিওটা প্রচণ্ড বড় হবে, পরের ভিডিওতে নিশ্চয়ই দেখাবো। আমি এতটাই ব্যস্ত যে আমি পার্লারে গিয়ে কিচ্ছু করার টাইম পাইনি। তো এখন অক্সিলাইফের ডিটানটা মেখে নিয়েছি, তো এটাকে পাঁচ মিনিট রাখবো, তারপরে তুলবো, তারপরে পকোড়াগুলো ভাজতে হবে। আগের বছরের এই টাইমগুলো খুব ভালো ছিল। এতক্ষণে আমি শ্বশুরবাড়িতে এন্ট্রি নিচ্ছি, ও আমার সাথে ছিল, তো সেই জিনিসগুলো খুব ভালো লাগছিল। তাই ভাবছি আবার যদি সেইগুলো রিপিট করা যেত, প্রতি বছর বিয়ে করব, আবার শ্বশুরবাড়িতে যাব, আবার রিসেপশন হবে, বাট সেটা তো সম্ভব না। कोई বাত নেই। চিকেন পকোড়ার জন্য কিন্তু চিকেন পকোড়া ম্যারিনেশন কমপ্লিট, আর এখানে চিকেন পকোড়া ভাজা চলছে। আর ওদিকে কিন্তু আমাকেও রেডি হতে বসতে হবে, কারণ এখন বাজে অলরেডি বিকেল সাড়ে তিনটে। আর এই হচ্ছে আজকে আমাদের দুজনের আউটফিট। আর একজন কি করছে তোমাদের দেখাই। আমাদের ডেকোরেশন অলমোস্ট ডান, বাট কিছু কিছু জিনিস বাকি আছে, তো সেগুলোই এখন সবাই মিলে হাত লাগিয়ে করছে। আর তোমাদেরকে বাইরের ডেকোরেশনটা দেখাই যে ডেকোরেশন কত দূর। তো এই হচ্ছে মোটামুটি ডেকোরেশন, আবার কমপ্লিট হলে তারপর তোমাদেরকে দেখাবো।
চামচ কটা আছে এখানে?
চামচ বেশি তো নেই,
আমি দুটো নিয়ে এসেছি।
একটা।
ফোন করেছিল তো চারবার, বলছে আপনার খাবার কিন্তু অলমোস্ট রেডি।
ও লোকে ওখান থেকে লাইটটা তো পড়ছে না, ওই জন্য ওই লাইটটা উঁচুতে আছে, আর মধ্যে মধ্যে ধরছো ক্যামেরার মধ্যে হচ্ছে হয়ে গেছে তো।
হুম,
দাঁড়াও, শাড়িটা পরে দিই। কেন শাড়ি পরবে?
ছাড়বো
আচ্ছা, ফোনটা শোনো,
আরেকটু নামো, আরেকটু নামো, ব্যাস। ওটা খুলতে হয় না।
তোর হয়ে যায় হাতে,
হ্যাঁ, আমার যা হাত আমার ঢুকে যায়,
ধরো,
আমার যা হাত আমার ঢুকে যায়।
ঠিক আছে তো?
হুম, ধরো করে ধরো। হুম, এই দেখ, এক সাইডে কি চুল কি এরকম সামনে না ব্যাক সাইডে?
ওই শাড়িটা নাও, দেখি দাঁড়াও।
হয়ে গেছি আমি ফুল রেডি। আর আমার শ্বশুরবাড়ির লোকজনও সবাই চলে এসেছে, মানে শ্বশুর শাশুড়ি পুচকুটা। তো এই আর কি। দাঁড়াও তোমাদেরকে ভালো করে দেখাই। তো তোমরা জানিও কেমন লাগছে আমাকে। কিন্তু বরমশাই কিন্তু এখনো নেই, বরমশাই এখনো বাজারে, তো ও আসবে, রেডি হবে। আর এখনো গেস্টরা আসেনি কেউ। তো যাক, টেনশন হচ্ছিল খুব।
ওই জন্য ওই জন্য বেঁচে গেছো।
হ্যাঁ, রেডিটা হয়ে গেছি, খুব টেনশন হচ্ছিল। আজকে স্ন্যাক্সে কী কী আছে তোমাদের বলে দিই। এখানে রেডি হচ্ছে গরম গরম কফি, আর ফ্রেঞ্চ ফ্রাই ভাজা হয়ে গেছে, গরম গরম চিকেন পকোড়াও ভাজা হয়ে গেছে। তো গেস্টরা কিন্তু অলমোস্ট আসা শুরু করে দিয়েছে, আর এখানে গরম গরম কফি পকোড়া দেওয়া হচ্ছে।
আলু ফুলকপি দিয়ে ভেটকি মাছ করেছি, বাটা মাছের সর্ষে বাটা করেছি। এইগুলো সে ছাড়বে।
হাতে ধরে বসবো কেন আজ?
এটা এটা বিক্রম কিনেছে, এই সব এগুলো বিক্রম নিয়ে
হ্যাঁ, আগে মালা বদল করবে, সিঁদুরটা কেন রেখেছে, সিঁদুরের কাজটা করবে, তারপর না কেকটা কাটবে। আগে কেকটা কেটে দেবে, কিছু না করে।
মাথার এটা সাইড হয়ে গেছে।
এক মিনিট আমি চলে যাই।
একটা
আবার হাতে ঢুকে না।
আঙুলে তুলে এনে
বাহ!
লাইট
যাই, এবার কেকটা কাটো।
লাইটার লাইট কেক কাটার আগে লাইটার লাগবে।
আচ্ছা কেক কাটো পরে করেছি। দেখো আমাদেরকে
আরেকটা লাইটার হলে ভালো হতো, দুদিকে দুটো ফটো করে দিতে। আরেকটা আছে।
একটু ঘোরাও আমাদের দিকে।
এপ্রিলের দার্জিলিং ট্যুর।
বাহ!
সিরিয়াসলি সত্যি স্যার কি ছুটি নেবে? আমাদেরকে দিয়ে দাও। এটাই হচ্ছে কথা, অফিস থেকে কি অ্যাপ্রুভ পাবো? তুমি খুলে দেখো,
তাহলে এই বললি সারপ্রাইজ।
এটা কিন্তু ভালো সারপ্রাইজ ছিল। সিরিয়াসলি
এটা এক্সপেকটেশনের বাইরে পুরো ছিল।
আমাকে বলছে, বলছে কেন
সবই জানতো মনে মনে।
এটাই দরকার। কিছু একটা চলছে, কিছু একটা আমি জানতাম যে কিছু একটা।
পরিয়ে দেবো? আবার কি, এটাই তো।
আমি আশা করছিলাম ঠিক এটাই দেবে। নিচটা।
আমাদের ওয়েডিং ভিডিও যাতে আমাদের গেস্টরা দেখতে পারে তাই জন্য এখানে প্রজেক্টর লাগানো হয়েছে। তো প্রজেক্টরে এখন আমাদের ওয়েডিং ভিডিও চলছে। আর হ্যাঁ, ইউটিউবে কিন্তু অলরেডি আমি আমাদের ওয়েডিং ভিডিও আপলোড করে দিয়েছি, তো তোমরা কিন্তু অবশ্যই গিয়ে ভিডিওটা দেখে নিও আর কেমন লাগলো তোমরা জানিও।
মানুষ ছেড়ে যেতে আর দিও না। দেখেছি দেখেছি রূপসাগরে।
ডাল ডাল।
বললাম বাটি, ছোট বাটি।
তোরা কি করছিলিস গেটে ওই মুমেন্ট?
शहर সুজনের সঙ্গে হবে দেখা শোনা।
অনেকটা রাত হয়ে গেছে, তো গেস্টরাও চলে গেছে, আমরা খেতে বসে গেছি। এবার তোমাদেরকে বলে দিই যে আমার anniversary তে মেনু কী কী ছিল। ছিল কড়াইশুটির কচুরি, কাশ্মীরি আলুর দম, ভাত, ডাল আর ঝুরি আলু ভাজা, দই কাতলা, আর তার সাথে ছিল চিকেন কষা, আর লাস্টে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি আর সন্দেশ। তো এই ছিল আমাদের anniversary vlog. তোমরা জানিও তোমাদের ভ্লগটা কেমন লাগলো, আর দেখা হবে তোমাদের সাথে গিফট আনবক্সিংয়ের ভ্লগে। টাটা।